কোচবিহার রাস উৎসবের উদ্বোধন হয়েছিল শুক্রবার। শনিবার রাতে উদ্বোধন হল ঐতিহ্যবাহী কোচবিহার রাসমেলার। এদিন এই মেলার উদ্বোধন করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। উপস্থিত ছিলেন সাংসদ জগদীশ বর্মা বসুনিয়া, জেলা শাসক অরবিন্দ কুমার মিনা, পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য প্রমুখ। মেলায় কয়েক হাজার দোকান বসেছে। আগামী পনেরো দিন চলবে এই মেলা।
আমরা বরণ করে নিলাম আমাদের প্রধান অতিথিকে।
রাস উৎসবের স্মারক হিসেবে আমরা ঠাকুর মদন মোহনের মোমেন্টো দিয়ে হ্যাঁ নিলয়,
আমাদের এই রাস উৎসব কোচবিহারের প্রাণের ঠাকুর শ্রী শ্রী মদনমোহন দেবের উৎসব, তাই আমরা শ্রী শ্রী মদনমোহন দেবের প্রতিকৃতি দিয়ে আমরা বরণ করে নিলাম আমাদের অতিথিকে।
ঘুরে যান, ঘুরে যান।
বরণ করে নিলেন আমাদের এই অনুষ্ঠানের যিনি অভিভাবক কোচবিহার পৌরসভার চেয়ারম্যান শ্রী রবীন্দ্রনাথ ঘোষ মহাশয়।
এই প্রদীপ প্রজ্বলন। হ্যাঁ হ্যাঁ বলে দাও।
সতো মা সদ্গময় তমসো মা অমৃতমগময়। ওম শান্তি শান্তি ওম। প্রদীপ প্রজ্বলিত হচ্ছে, প্রদীপ প্রজ্বলন করছেন প্রধান অতিথি ভারপ্রাপ্ত মন্ত্রী উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর।
যা পেলাম তা।
হ্যাঁ, এইমাত্র মূল প্রবেশদ্বারের উদ্ঘাটন করে।